আমাদের ত্রিশ পিস কোয়েল পাখি থেকে আমরা কতগুলা ডিম পাই, তো আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আমাদের ত্রিশ পিস কোয়েল পাখি থেকে আমরা কতগুলা ডিম পাই ইনশাল্লাহ আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলার চেষ্টা করব। আমরা প্রথম অবস্থায় বড় কোয়েল পাখি এনেছিলাম বিশ পিস, তো এগুলা অনেকদিন আমাদের এই জায়গার মধ্যে এসে ডিম দিতেছিল। তারপরে আমরা আরও দশ পিস কোয়েল পাখি এনেছি, এখন আমাদের ত্রিশ পিসের মতন কোয়েল পাখি হয়েছে। তো ত্রিশ পিস কোয়েল পাখির মধ্যে দুই পিস হলো মেল আর বাকিগুলা সব ফিমেল। মাশাল্লাহ এই সবগুলাই প্রতিদিন ডিম দিতেছে। তো আজকে আমি আপনাদেরকে একদিনে আমরা কতগুলা ডিম পাই এইটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের কোয়েল পাখিগুলা বিকাল বেলা থেকে ডিম পাড়া শুরু করে দেয়, বিকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্তই ওরা ডিম দেয়। ডিম পাড়তে পারতে অনেক সময় পরের দিন সকাল পর্যন্ত হয়ে যায়। এটা হচ্ছে রাতের বেলার ভিডিও। তো এগুলাকে আমি রাতের খাবার দিয়ে দিতেছিলাম। এই যে দেখেন সবগুলাকে খাবার দিয়েছি, সবগুলা পাখি মাশাল্লাহ একসাথে কানি শুরু করে দিয়েছে। তারপরে আমি বিসমিল্লাহ বলে আস্তে আস্তে ডিমগুলা একটি বাটির মধ্যে রাখতেছিলাম। এই যে দেখেন চারিদিকে মাশাল্লাহ ডিম পেড়ে রেখে দিয়েছিল। রাত্রের বেলা অনেকগুলা ডিম এসে দেখা যায় যে ওরা চারিদিকে ডিম পেড়ে রেখে দিয়েছে। আমি একটি একটি ডিম করে সব কয়টি ডিম বাটির মধ্যে রাখতেছিলাম। দেখেন এই কর্নার একটি বাটি দেওয়া আছে, তো ওরা এইটার মধ্যে বসে অনেকগুলা ডিম দেয় মাশাল্লাহ। এই যে দেখেন এক জায়গার মধ্যে অনেকগুলা ডিম দিয়েছে। তো এই যে দেখেন আমাদের রাত্রের বেলা এগুলা ডিম দিয়েছে। এইটি হলো আজকে সকালবেলার ভিডিও। তো সকালবেলা এসে দেখি ওরা আরো কয়েকটি ডিম দিয়েছে। সব কয়টি ডিম আমি একসাথে বাটির মধ্যে রাখতেছিলাম। তারপর আপনাদেরকে বলবো যে ওরা একদিনে মূলত কয়টি ডিম দেয়। এই যে দেখেন মাশাল্লাহ অনেকগুলা ডিম। সকালেও এসে দেখি আমাদের প্রায় সবগুলা ডিমই কুড়িয়ে নেওয়া শেষ। এই যে দেখেন মাশাল্লাহ এক বাটি ডিম। তো আজকে আমাদের পাখিগুলা চব্বিশটি ডিমের মতন দিয়েছে। তো প্রতিদিন আমাদের পাখিগুলা চব্বিশ থেকে পঁচিশটা ডিম দেয় তিরিশটি পাখির মধ্যে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।